2 নাম্বারটা এটা একদম সাদা কাগজ। তো সাভার থেকে একটা 160 4v আসছে আমাদের কাছে। তো বাইকটার ফুল সার্ভিস করবো আমরা। তো বাইকের ফার্স্টে আমরা পুরো বডিটা খুলে নিছি, তো পুরো বডি পার্টসগুলো আলাদা করা হয়েছে। তো এখন থেকে যে বাইকগুলো আমরা ভিডিও করবো, এই বাইক প্রত্যেকটা বাইকটা একটা কন্টেস্টে যাবে। তো যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান করতে পারেন। তো মেন হচ্ছে আমরা 5টা পুরস্কার দেবো, এর ভিতরে থাকবে হেলমেট, আরও অনেক ভালো ভালো কিছু পুরস্কার থাকবে। তো যার ভিডিওতে সব থেকে বেশি ভিউ হবে সেই বাইকটা, প্রথম 5টা বাইকের আমরা এই পুরস্কারটা দিব। তো ফার্স্ট পুরস্কার থাকবে হেলমেট, এরপরও থাকবে safety guard, hand gloves, total 5টা পুরস্কার পাবেন। তো যারা অংশগ্রহণ করতে চান আমাদের আসবেন, এসে বলবেন যে ভাইয়া আমার বাইকের ভিডিওটা করে দিতে হবে। তো আমরা যারা যারা অংশগ্রহণ করবেন শুধুমাত্র তাদের ভিডিওটাই আমরা করে দিব। তো এটা হচ্ছে সাভার থেকে আসছে বাইকটা। তো প্রথমে আমরা খুলে নিছি, প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা খুলে নিছি। বাইকের যে পার্টসের কন্ডিশনগুলো একটু দেখাই নেই। তো মেন হচ্ছে ভিতর সাইডটা কখনো আপনারা ওইভাবে বাইকেরটা ফলো করেন না, যদি এইভাবে না খোলা হয়। তো আমরা প্রত্যেকটা পার্টস খুলে নিছি। ট্যাঙ্কির অবস্থাটা দেখেন, ভিতরের কি অবস্থা থাকে। এছাড়াও বডির অবস্থাটাও নাজেহাল অবস্থা। তো বাইকে প্রবলেমটা কি আছে, বাইকে প্রবলেম আছে, বাইকে বল রেসারটার প্রবলেম আছে। বাইকে বল রেসারটা নতুন লাগাইছিল ভাইয়া, তারপরেও সেটিংয়ে সমস্যা ছিল, যার কারণে বল রেসারটা নষ্ট হয়ে গেছে, কাপটা ফেটে গেছে। এছাড়াও বাইকে চেন স্পকেটে ঝামেলা আছে। এই চেন স্পকেটটা হচ্ছে টুবির যে হাফসটা দেওয়া আছে। তো আমরা আরো ডিটেলস দেখাবো বাইকটা খোলার সময়, তো কি কি কাজ করব এবং কি কি সার্ভিস পাবেন এটা দেখাবো, সাথে থাকবেন। এছাড়া বাইকে আরেকটা প্রবলেম আছে। বাইকের প্রবলেমটা হচ্ছে, এটা হচ্ছে বাইকে কপি এয়ার ফিল্টার লাগানো ছিল 2 নাম্বার এক কথায়। তো আমরা এটা অরিজিনালটাও দেখাবো যখন সেটিংয়ে যাব, সাথে থাকবেন। বল লেসারটা আমরা ইনস্টল করে দিচ্ছি। তো বল লেসার ইনস্টল করার সময় গ্রিসটা একটু ভালো মতন ইউজ করলে হয় কি, বল লেসারটা অনেকদিন টেকসই হয়। তো এটা ভিডিওটা আজকে আমরা একটু শর্ট শর্ট করে দিব, লং ভাবে ভিডিও করা অনেক সময়ের ব্যাপার, 10 মিনিটের ভিতরে ভিডিওটা কমপ্লিট করতে হয়। আমরা বল লেসারটা ইনস্টল করে দিচ্ছি। এছাড়া বাইকের আরও কিছু পার্টস খোলা বাকি আছে, এগুলো খুলে নিচ্ছি। চেন স্পকেটটা আমরা ইনস্টল পরে করবো, আগে মেন হচ্ছে বডিটা ওয়াশ করে নিব। জাস্ট স্পকেটটা ধরাই নিলাম, যাতে ক্লিনটা করার পরে আমরা কাজটা করতে সুবিধা হয়। তো আমরা আগে ক্লিনটা করে নিব। তো দ্বিতীয় স্তরের ওয়াশ শেষ, এখন আমরা একটা লিকুইড দিব। লিকুইড দিয়ে তারপরে বাইকটা ফিটিংয়ে যাব।
তো প্রত্যেকটা বডি পার্টসগুলো ক্লিন করে নিচ্ছি আমরা। তো ক্লিন করে নিলে কাজ করতে অনেক সুবিধা হয়, কাজের সময় হাতে ময়লা লাগে না, প্লাস বাইকটাও একদম ফ্রেশ হয়ে যায় যেহেতু আমরা এইভাবে খুলি, তার জন্য প্রত্যেকটা বডি পার্টস এভাবে ক্লিন করে নিই। ফুয়েল ট্যাঙ্কিটা বাইরে থেকে আগে ক্লিন করে নিচ্ছি আমরা, ভালো করে ক্লিন করে নিব। এরপরে আমরা ইনসাইডটা ফুয়েলটা ভিতরে ফুয়েল ট্যাঙ্কি যে ময়লাটা ক্লিন করে দেবো। তো সার্ভিসের কার্বোরেটরটা আমরা পরিষ্কার করে দিব। তো আমরা আউটসাইডটা আগে ক্লিন করে নিব, বাইরের সাইডটা ভালো করে পরিষ্কার করে নিব আমরা। কার্বোরেটরের ভিতরটা খুলে দেখবো ভিতরে কি অবস্থা আছে। একদম পরিষ্কারই আছে বাইকটা, বাইকের মাইলেজও ভালো। তো আমরা জাস্ট এটা ক্লিন করে দিব। পিস্টনে একটু উপর সাইডে একটু ময়লা আছে, তাছাড়া পিস্টনটা পুরাটাই ভালো আছে। তো আমরা এটা ক্লিন করে দেবো, ক্লিন করে ইনস্টল করে দেবো। সার্ভিসের ভিতরে আপনারা কার্বোরেটর ক্লিনিংটা পাবেন। ক্লিনটা আমরা পরিষ্কার করে দিচ্ছি। তো পুরো কার্বোরেটরটাই ক্লিন করে দিব। ক্লিনের যে ছোট ছোট ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলোতে মেন হচ্ছে জাম থাকলে প্রবলেম হয়, মাইলেজে প্রবলেম হয়। তো এই ছিদ্রগুলো, ছোট ছোট যে ছিদ্রগুলো, এগুলো আমরা পরিষ্কার করে দিই। পিস্টনটা ক্লিন করে দিচ্ছি। পিস্টনের উপর একটু ময়লার আবরণ ছিল। তো 160 4v refresh এডিশনের যে চেনের যে সমস্যায় যারা ভুগতেছেন, তো এর আগেও আমরা অনেক ভিডিও দিছি। মেন হচ্ছে গিয়ে এইটা হচ্ছে আরটিআর এর হাবস দেয়া, এখানে হচ্ছে এই 12 সাইজের যে নাটটা, এই 12 সাইজের দেয়া। আর 4Vর যেটা, এটা থাকে হচ্ছে আপনার 14। তো নাটের সাইজটা হবে একটু বড়। তো হয় কি, যখনই চেন স্পকেট চেঞ্জ করতে যান আপনারা চেন স্পকেটটা সেট করতে পারেন না এই নাটের কারণে, কারণ এই নাটটা যদি এর ভিতরে দেওয়া হয় তো দৌড়ই বেরাবে। দেখতেই পাচ্ছেন কতটা ঢিল। তো মেন হচ্ছে নাট লাগবে হচ্ছে এই 14 সাইজের। আর স্পকেটের এখানেও দেখেন এটা হচ্ছে 14 আর এটা হচ্ছে 12। এই স্পকেটটাও ছোট আর 4Vটা হচ্ছে বড়। তো যখনই এই সমস্যায় ভুগবেন তখনই হাফসটা সহ চেঞ্জ করে নেবেন, তাহলে বারবার কিন্তু আপনার চেন স্পকেটে ঝামেলাটা হবে না। এটা হচ্ছে 160 4Vর। তো এটা আমরা এখন চেঞ্জ করে দিব। আর আমরা চেন স্পকেটটা দিচ্ছি আইএফবি আল্ট্রা মাইলেজ। তো যারা ইউজ করছেন আইএফবি আল্ট্রা মাইলেজ অবশ্যই ফিডব্যাক জানাবেন, যদি সমস্যা থাকে তাও জানাবেন, ভালো হলেও জানাবেন যাতে সবাই ইউজ করতে পারে। তো আমরা এটা এখন চেঞ্জ করে দিব। তো বাইকের সার্ভিস চলতেছে, সার্ভিসের ভিতরে আমরা চেন স্পকেটটা ফ্রি সার্ভিসের ভিতরে করে দিই যদি চেন স্পকেটের প্রবলেম থাকে। আইএফবির চেন স্পকেটটা আমরা ইনস্টল করে দিচ্ছি। অলরেডি রেয়ার স্পকেটটা ইনস্টল করা কমপ্লিট, এখন চেনটা ইনস্টল করে দিব।
এখন পর্যন্ত প্রায় 5 থেকে 7 হাজার বাইকে আমরা এটা ইনস্টল করছি। তো যারা ইউজ করছেন সবসময় জানাবেন যদি প্রোডাক্টের সমস্যা থাকে কিংবা প্রবলেম মনে হয় জানাইলে আমরা এই প্রোডাক্ট সেল করা অফ করে দিই। তো যারাই ইউজ করবেন অবশ্যই একটু ফিডব্যাক দিন। তো আমরা এটা ইনস্টল করে দিচ্ছি। একটা আইএফবি চেইন স্পকেট দিয়ে মিনিমাম 22 থেকে 25 হাজার কিলোমিটার রান করতে পারবেন এবং ফ্রন্ট স্পকেটটা 8 থেকে 10 হাজারের মধ্যে একবার চেঞ্জ করে নিতে হবে, তাহলে এটা 22 থেকে 25 হাজার কিলোমিটার চালাইতে পারবেন। আমরা এটা ইনস্টল করে দিচ্ছি। তো বাইকের ফুল সার্ভিস চলতেছে।
চাকাই গেছে।
এখন যারা সার্ভিস করাচ্ছেন তাদের জন্য মূলত একটা অফার চলতেছে। যে বাইকের ভিডিওটা আমরা ছাড়ি, যেটা আর কি পার্টিসিপেন্ট যেটাই করবেন, যার ভিডিওতে বেশি ভিউ হবে তাদের জন্য থাকতেছে 5টা পুরস্কার। প্রথম 5জন পাবেন পুরস্কার। তো বেশি বেশি করে কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, মেনশন করতে পারেন। তো এখন দুইটা এয়ার ফিল্টার আমরা রাখছি, এটা হচ্ছে 2 নাম্বারটা, এটা হচ্ছে অরিজিনালটা। তো আমরা এটা খুলে দেখাবো, তো কীভাবে চিনবেন এটাও দেখাই দিব। তো চেষ্টা করবেন 2 নাম্বার জিনিস থেকে দূরে থাকার। এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন একটা অয়েলি ভাব থাকে, যখনই হাত দিবেন দেখবেন হাতে একটা অয়েল টাইপের লাগবে। দেখেন হাত দেওয়ার সাথে সাথে ময়লাটা আটকায় যাচ্ছে। আর এটা হচ্ছে কপিটা, এটা কোনো ময়লা আটকাবে না। আর এখানে একটা কোড নাম্বার থাকে, তো অনেক সময় 2 নাম্বারটাকে কোড নাম্বার দিয়ে দেয় এখানে, কিন্তু এটা কোনো লেভেলই নাই, লেভেল ছাড়া। আর এখানে সবসময় খেয়াল রাখবেন যে এই বডির যে হলুদ যে পার্টটা, এখানে একটা অয়েল দেওয়া থাকবে লিকুইড টাইপের, যাতে ময়লাটা ধরতে পারে। আর যেটা 2 নাম্বারটা, এটা একদম সাদা কাগজ, এখানে কোনো অয়েল পাবেন না, সোজাসুজি একটা পেপার টাইপের, আর অনেকটা হালকা, আর এটা অনেকটা ওয়েটেড। তো চেষ্টা করবেন সবসময় অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করার। তো বাইকের ফুল সার্ভিস চলতেছে, বাইকটা হচ্ছে সাভার থেকে। আমরা অরিজিনাল এয়ার ক্লিনারটা ইনস্টল করে দিব। সবসময় চেষ্টা করবেন অরিজিনাল প্রোডাক্ট ইউজ করার। পিছনের স্টিকটা গ্রিস করে দিচ্ছি, সার্ভিসের ভিতরে স্টিকটা গ্রিস করে দিই, পিছনের স্টিক সামনের স্টিক দুইটা স্টিক গ্রিজিং করে দিই।
ওরকম বিশাল।
ক্যালিপারটা ক্লিন করে দিব আমরা। তো ফার্স্টে 2240 ময়লাগুলো বের করে নিচ্ছি,
দূরে থেকে খাবে গাছ।
তো ভালো করে আগে ক্লিন করে ময়লাটা বের করে নিচ্ছি।
বয়স তো। আপনার ইয়া ব্রেক প্যাড ভালো আছে দুটাই?
ব্রেক প্যাড মোটামুটি চলতে পারবেন, ঠিক আছে।
দুটাই ভালো আছে।
যাই আছে দুটো এক লগে পাল্টা লাগবে।
ক্যালিপারটা ভালো করে ওয়াশ করে নিচ্ছি আমি।
ফ্রন্টের ক্যালিপারটাও আমরা একইভাবে ক্লিন করে দিই। ক্যালিপারের ভিতরে প্রচুর পরিমাণে ময়লা জমে থাকে, মেন হচ্ছে ব্রেক প্যাডের যে ফাইবারগুলো না, এইগুলো জমে, তো ভালো করে ক্লিন করে নিতে হবে। সার্ভিসের ভিতরে আমরা প্রত্যেকটা সাইড এইভাবেই দেখে দিই,
মেট্রো প্লাস না মেট্রো?
আগে ময়লাটা বের করে নেব। প্রচুর পরিমাণে কালি জমছে, কালিটা বের করে নিচ্ছি আমরা।
হ্যাঁ, আটটু বাবা, আটটু গাড়ি।
তো যারা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। ভালো করে ময়লাটা বের করে নেবো আগে। ব্রেক শুটা ভালো আছে, সামনে পিছনে দুইটা ব্রেক শুই ভালো আছে। তো আমরা এটা ঘষে এখানে ময়লাটা বের করে দেবো, ক্লিন করে দিব। তো প্রোডাক্ট ভালো থাকলে সবসময় আমরা চেষ্টা করি যে সেই প্রোডাক্টটা যাতে আরও চালাইতে পারে। তো দুইটা ব্রেক প্যাডই মোটামুটি 3-4 হাজার চালাইতে পারবে আরও। ফ্রন্ট এবং রিয়ার দুইটা ব্রেক প্যাডই ভালো আছে। তো আমরা এটা ঘষে আবার ইনস্টল করে দিচ্ছি। ব্রেক প্যাডটা এখনো অনেক চালাইতে পারবে, ফাইবারটা নতুনের মতনই আছে। পরিষ্কার করার পর আমরা ক্যালিপারটায় গ্রিস করে দিই। তো গ্রিস করে দিলে এটা যে মেন হচ্ছে যে প্রেস করে, এই ব্রেকটা যে প্রেস করে রাবারটা, এই রাবারটা গ্রিস করে দিবেন সবসময়, তাহলে সঠিকভাবে প্রেস করবে। তো ক্যাবেলগুলা আমরা ক্লিন করে দিব। তো উপর দিয়ে WD-40 press করে যে ময়লাগুলো আছে ময়লাগুলো এখান দিয়ে বের করে দিব। এক্সেলেটার কেবল এবং ক্লাচ কেবল দুইটা কেবল এইভাবে ক্লিন করে দিই সার্ভিসের ভিতরে। ইঞ্জিন অয়েল দিয়ে দিব আমরা কেবল ক্লিন করার পর, ময়লাটা বের করার পর আমরা
হ্যাঁ, কি হয়েছে এখন আপনি
ভাই আমার নাকি।
তো ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দিব। তো আগে পুরো ফুয়েলটা ফেলে নিব, দেখবো যে কি অবস্থায় আছে। তো প্রত্যেকটা বাইকেরই আমরা সার্ভিসের সময় ফুয়েল ট্যাঙ্কিটা দেখে দিই। আগে পুরো ফুয়েলটা ফেলে দিই। তো ফুয়েলটা পুরোটাই ফ্রেশ আছে। তো গাজীপুর সাইডের যে বাইকগুলো আসে এগুলো নিয়ে আমরা ফুয়েলটা ভালোই পাই। তো সবসময় চেষ্টা করুন পাম্পে থেকে ফুয়েল ভরার। গ্রিপের ভিতরে যে ময়লাগুলো থাকে ময়লাগুলো আমরা ভালো করে পরিষ্কার করে দিই। WD-40 মারলে এই ময়লাটা বের হয়ে যাবে। তো ক্যাবেলগুলো আমরা ক্লিন করে দিব, আগে উপরে WD-40 দিব। কিছুক্ষণ প্রেস করলে যদি ময়লা থাকে ময়লাগুলো নিচে দিয়ে বের হয়ে আসবে। উপর দিয়ে অ্যান্টিরাস্ট দিয়ে কিছুক্ষণ প্রেস করলে ময়লাটা বের হয়ে যাবে। তো ফার্স্টে আমরা ক্যাবেলটা ক্লিন করে নিব, ময়লাটা বের করে নিব।
ইঞ্জিন অয়েলটা দিয়ে দেবো আমরা এটা পরিষ্কার করার পর। বাইকের মোটামুটি কাজ প্রায় শেষের দিকেই, ইঞ্জিন অয়েলটা আমরা চেঞ্জ করে দেবো।
কাজ করা না।
বাইকটা আমরা পালিশ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। তো বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে, মোটামুটি 7 ঘন্টা মতন সময় লাগছে। তো যারা দূর থেকে আসেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। আর যাদের বাইকের ভিডিওগুলো আমরা এখন করে দিচ্ছি, যারা পার্টিসিপেট করতে চান, এক কথায় যাদের বাইকের ভিডিও সব থেকে বেশি ভিউ হবে পাঁচজন, প্রথম পাঁচজনকে আমরা দেবো পুরস্কারটা। তো ইচ্ছা করলে আপনারা কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, মেনশন করতে পারেন, যত খুশি তত। যার বাইকে সব থেকে বেশি ভিউ হবে প্রথম পাঁচজন পাবে পুরস্কার। প্রথম একজন পাবে হেলমেট, এরপরেও সেফটি গার্ড, হ্যান্ড গার্ড, রুমাল, অনেক কিছুই থাকবে। তো পাঁচটা পুরস্কার থাকবে। প্রথম পুরস্কারটাই মেন হচ্ছে হেলমেট থাকবে। সব থেকে বেশি যার বাইক মানে ভিউটা হবে ভিডিওতে সে পাবে, একমাত্র মাস্টার সার্ভিসের ক্ষেত্রে, অন্যান্য ভিডিওতে কিন্তু এটা অ্যাকসেপ্টেবল না, শুধুমাত্র মাস্টার সার্ভিসেই পাবেন।